রাশিয়ায় ব্রহ্মোস বলা হয় এই মিসাইলকে। রাশিয়ার এই মিসাইলের আতঙ্ক কেবল ইউক্রেনই নয়, পুরো ইউরোপে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, রাশিয়ার হাতে এমন অস্ত্র রয়েছে যা সত্যিই চমকে দেওয়ার মতো। জানেন রাশিয়ার কোন মিসাইলকে ভারতের ব্রহ্মোসের সঙ্গে তুলনা করা হয়? এই মিসাইলের ক্ষমতা ঠিক কতখানি? কেন এই মিসাইলকে পুতিন খুব পছন্দ করেন? দেখুন, বর্তমানে রাশিয়া ইউক্রেন সংঘাতের পটভূমিতে একটি নাম ক্রমাগত শিরোনামে উঠে আসছে, ওরেশনিক মিসাইল। রাশিয়ার এই ভয়ঙ্কর অস্ত্রটির নাম যতটা জটিল, এর বিধ্বংসী ক্ষমতা ততটাই উদ্বেগজনক। এটি যে শুধু ইউক্রেনকে আতঙ্কে রেখেছে তা নয়, ইউরোপের একাধিক দেশের নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যেও রীতিমতো উদ্বেগ সৃষ্টি করেছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে ওরেশনিক মূলত RS-26 রুবেজ মিসাইলের একটি পরিবর্তিত সংস্করণ, যা আধুনিকীকরণ ও কৌশলগত উন্নতির মধ্য দিয়ে আরও বিধ্বংসী রূপ পেয়েছে। এই ক্ষেপণাস্ত্রটি পারমাণবিক অস্ত্রবাহী এবং দীর্ঘপাল্লার লক্ষ্যবস্তুতে অতি উচ্চ গতিতে আঘাত হানতে সক্ষম। এর গতি, নির্ভুলতা এবং ধ্বংস ক্ষমতা এমন পর্যায়ে যে একে অনেক ক্ষেত্রে ভারতের ব্রহ্মোস সুপারসনিক মিসাইলের সাথে তুলনা করা হয়ে থাকে। ভারত ও রাশিয়ার যৌথ উদ্ভাবিত ব্রহ্মোস মিসাইল ইতিমধ্যে এশিয়ায় নিজেদের কৌশলগত অস্ত্র হিসেবে প্রমাণ করেছে। কিন্তু রাশিয়ার এককভাবে তৈরি ওরেশনিক মিসাইল প্রযুক্তি ও ধ্বংসযজ্ঞের দিক থেকে ব্রহ্মোসের থেকেও কয়েক গুণ শক্তিশালী বলে দাবি রুশ প্রতিরক্ষা মহলের। এই মিসাইলের নাম ওরেশনিক হলেও এর ভেতরে রয়েছে এক ধরনের হাইপারসনিক প্রযুক্তি, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দ্রুত টার্গেটে আঘাত হানতে সক্ষম। 2024 সালের গোড়ার দিকে ইউক্রেনের একাধিক সামরিক ঘাঁটি ও অবকাঠামোতে এই ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়া, যার ফলে ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়। কিয়েভ, খার্কিভ ও ওডেসা শহরের নিকটবর্তী অঞ্চলগুলোতে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে আকাশ। মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটো তথ্য নিশ্চিত করে যে রাশিয়া এই মিসাইল দ্বারা অদৃশ্য প্রযুক্তি ব্যবহার করছে, যা প্রচলিত রাডার সিস্টেমে ধরা পড়ে না। ফলত ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় অকার্যকর হয়ে পড়ে এই অস্ত্রের মুখে। এই ঘটনার পরপরই ইউরোপীয় দেশগুলির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিশেষ করে পোল্যান্ড, রোমানিয়া, বাল্টিক রাষ্ট্রগুলো এবং জার্মানি, এমনকি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোও নিজেদের সামরিক প্রস্তুতি আরও জোরদার করতে বাধ্য হয়। রাশিয়ার এই নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্রের ক্ষমতা দেখে ইউরোপে এক প্রকার ডেটেন্ট বা ঠান্ডা স্নায়ুযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মত আন্তর্জাতিক বিশেষজ্ঞদের। এই ওরেশনিক ক্ষেপণাস্ত্রটির মূল বিশেষত্ব হলো এর অস্বাভাবিক গতি ও গতিপথ পরিবর্তনের ক্ষমতা। এটি Mach 8 পর্যন্ত গতি অর্জন করতে পারে বলে দাবি করা হচ্ছে, অর্থাৎ শব্দের চেয়েও 8 গুণ বেশি গতিতে এটি শত্রুর দিকে ধেয়ে যেতে পারে। ফলে প্রতিপক্ষের কাছে প্রতিক্রিয়া জানানোর সময়ই থাকে না। এই ক্ষেপণাস্ত্র একাধারে স্থলভিত্তিক লঞ্চার, সাবমেরিন এবং সম্ভবত বিমান থেকেও ছোড়া যেতে পারে। এটাকে বহুমাত্রিক হুমকি হিসেবে চিহ্নিত করে। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকদের মধ্যে অনেকেই বলেছেন ওরেশনিক মিসাইলের প্রযুক্তি গভীরভাবে অনুসন্ধান করা দরকার, কারণ এটি বিশ্ব প্রতিরক্ষা ভারসাম্যকে এক ধাক্কায় বদলে দিতে সক্ষম। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরিতে বিলিয়ন্স ডলার প্রকল্প চালাচ্ছে, সেখানে রাশিয়া চুপিসারে এমন একটি অস্ত্রের ব্যবহার করে পুরো প্রতিযোগিতাকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। তবে মিসাইলের সর্বাধিক আশঙ্কাজনক দিক হলো এর পারমাণবিক সামর্থ্য। ওরেশনিক সঙ্গে পারমাণবিক ওয়ারহেড যুক্ত করা সম্ভব, যা একে কৌশলগত ও প্রতিরোধমূলক অস্ত্র নয়, বরং সরাসরি বিধ্বংসী অস্ত্রের পর্যায়ে নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.